ফাইনালি বন্ধুগণ, good news, new Farakka four lane bridge, Ganga নদীর ওপর যে ফারাক্কা নতুন ব্রিজ তৈরি হচ্ছে সেই ব্রিজের কাজ এক সাইডে পুরোপুরি জুড়ে যাচ্ছে। ওপারে মুর্শিদাবাদ, এপারে মালদা, নদীর দুই কিনারায় পিলারের মাথায় চলে এলো জয়নিং সেগমেন্ট বসানোর। ইতিমধ্যে প্রস্তাবিত নতুন ব্রিজের পিলারের যে কাজ, সেই কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম পুরোপুরি পিলারের কাজ কমপ্লিট। একদম মুর্শিদাবাদের দিক থেকে মাঝ নদীতে চলে গেছে জয়নিং বসানোর কাজ। Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো বারাসাত থেকে ডালখোলা চার লেন রাস্তা সম্প্রসারণ কাজের মধ্যে উত্তরবঙ্গ যেতে শুধুমাত্র গঙ্গা নদীর ওপর এই ফারাক্কা ব্রিজের কাজটাই বাকি। মুর্শিদাবাদ সাইড থেকে ফারাক্কা নতুন ব্রিজের এক পাশের টু লেনের উপরের যে দৃশ্য দেখতেই পাচ্ছেন, দুই সাইডে সাইড গেটের কাজও দ্রুত গতিতে চলছে।
ফাইনালি বন্ধুগণ, good news, Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো নিউ ফারাক্কা ফোর লেন যে ব্রিজ, সেই ব্রিজের কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে, একদম দুমদাম গতিতে কাজ চলছে বলা যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই গঙ্গা নদী, আর গঙ্গা নদীর ওপারে একদম সেই মালদা ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যোগাযোগের অন্যতম মাধ্যম এই যে চার লেন ফারাক্কা ব্রিজ, মানে একদম ডালখোলা থেকে বারাসাত পর্যন্ত যে ফোর লেন রাস্তা সম্প্রসারণ ওল্ড এনএইচ চৌত্রিশ নিউ এনএইচ বারো, সেই কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে। উত্তরবঙ্গের দিকে কাজ নেই বললেই চলে, শুধুমাত্র এই যে ফারাক্কা গঙ্গা নদীর উপরে এই ব্রিজ, এই ব্রিজের কাজটা কমপ্লিট হয়ে গেলে একদম পুরোপুরি একদম কমপ্লিট। তো সেই ব্রিজের কাজ দ্রুত গতিতে চলছে। মাঝ নদীতে গঙ্গার মধ্যে যে পিলারের কাজ বাকি ছিল সেই কাজ তো কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো পিলারের কাজ কমপ্লিট। এবার জয়েনিং সেগমেন্ট যেটা বসানোর কাজ সেটা মাঝ নদীতে চলে গেছে। আমি কিন্তু আছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অর্থাৎ ফারাক্কার এই সাইডে, আর মালদার ওই সাইডে, মানে ব্রিজের নদীর ওপারে কিন্তু মাঝ নদী থেকে জয়েনিং সেগমেন্ট বসানোর কাজ চলছে। সব আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গার সঙ্গে যোগাযোগ এই যে ফারাক্কা ব্রিজ আগামী দিনে কিন্তু আরও উন্নত হবে। মানে বলাই যায় যে পুরনো যে টু লেন ব্রিজ আছে একদম পাশাপাশি রেল ব্রিজের পাশে, তো সেই ব্রিজের থেকে এই যে ব্রিজ উন্নত মানের আধুনিক একদম ব্রিজ, ওটা তো একটা ব্যারেজ মানে গেট যেখানে জলকে নিয়ন্ত্রণ করে রাখা হয়, কিন্তু এটা হচ্ছে একদমই পুরো ব্রিজ, দেখতেই পাচ্ছেন রোড ব্রিজ, পাশাপাশি ফোর লেন নির্মাণ হচ্ছে।
Bengal Top Vlog.
এখান থেকে স্টার্ট হবে সেই ফারাক্কা ব্রিজ, একদম ফারাক্কা ব্রিজ এই দিক দিয়ে একদম চলে আসবে। আর ওই দিক দিয়ে পাশে যে পুরোনো ব্রিজ আছে সেই পুরোনো ব্রিজ দিয়ে না গিয়ে একদম এই জায়গা থেকে একদম বাইপাস হয়ে ফারাক্কা নতুন ব্রিজে প্রবেশ করবে। এবং এই হচ্ছে সেই ফারাক্কা পঞ্চায়েত সমিতি, এবং এই ফারাক্কা পঞ্চায়েত সমিতির এই গেটটা ভাঙা পড়বে, তার জন্য ওই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন গেট তৈরি করানো হয়েছে অলরেডি আগে একদম, যেহেতু এটা ভাঙা পড়বে একদম পুরোপুরি এটা একদম গার্ডওয়াল হয়ে যাবে, দিয়ে একদম এদিক দিয়ে একদম চলে যাবে সেই গঙ্গা নদীর ওপর দিয়ে ফোর লেন নতুন ফারাক্কা ব্রিজ। তো পুরো আপডেট তো থাকছে, ভিডিওর সঙ্গে থাকতে হবে, সমস্ত আপডেট একদম ইতিমধ্যেই এত দ্রুত গতিতে কাজ চলছে, দুমদাম গতিতে কাজ চলছে। এই দিক দিয়ে ফারাক্কা ব্রিজ উপর দিয়ে চলে যাবে, আর এর তলা দিয়ে যে দুটো আন্ডারপাস করা হয়েছে, এই যে রাস্তাটা আছে এই ভিতর দিয়ে চলে যাচ্ছে গ্রামের ভিতরে। তো সেই যে রাস্তা একদম ফারাক্কার ওই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে নিউ এনএইচ বারো থেকে যেটা বেরিয়ে একদম চলে যাচ্ছে। আর এখানে পাথর টাথর ফেলে একদম রোড করা হবে, দেখতেই পাচ্ছেন যে এখানে পিচ ঢালা হবে। এবার এই রাস্তাটাকে রেডি করে দেওয়া হবে। এই আন্ডারপাসের তলা দিয়ে রাস্তাটাকে রেডি করে দেওয়া হবে। যেহেতু এটা একদম পুরোটা গার্ডওয়াল হয়ে একদম ব্লক হয়ে যাবে এবার, যেহেতু জুড়ে যাবে, তার জন্যই কিন্তু এই যে মানে পিচ ঢেলে দেওয়ার জন্য পাথর ফেলার কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম ফারাক্কা যে ব্রিজের একদম যে জয়নিং যে সেগমেন্টগুলো জয়নিং করার জন্য পিলারের উপর যে জয়নিং সেগমেন্টগুলো বসছে সেগুলোকে সব একদম রেডি করে রাখা হয়েছে। একদম দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সব লাইন হয়ে আছে, আর একের পর এক কিন্তু ট্র্যাকে করে বয়ে নিয়ে যাচ্ছে, সামনের দিকে কিন্তু বসছে দ্রুত গতিতে দুমদাম কিন্তু সেই কাজ চলছে।
শুধু তাই নয় বন্ধুগণ, এক সাইডে টু লেন একদমই জুড়ে যাচ্ছে। এই বছর একদম ডিসেম্বরের মধ্যে এক সাইডে টু লেন পুরো পিলারের উপর জয়েনিং সেগমেন্ট বসানোর কাজ শেষ হয়ে যেতে পারে, অথবা দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এক সাইডে টু লেন চালু হওয়ার সম্ভাবনা মানে হয়ে যেতে পারে। কিন্তু পাশের যে টু লেন, সেই টু লেনেও জয়েনিং সেগমেন্ট বসানোর জন্য দেখতে পাচ্ছেন যে রেডি করা হচ্ছে, সমস্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই হচ্ছে এক সাইডের যে টু লেন যেটা জুড়ে গেছে, উপর থেকে ভিউ দেখতে পাচ্ছেন, এর উপর দিয়ে যানবাহন ছুটে চলবে গঙ্গা নদীর উপর দিয়ে একদম ওপারে মালদা হয়ে চলে যাবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গায়।
একটা নোটিশ দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন বহিরাগতদের প্রবেশ নিষেধ। তো এখানে হঠাৎ করে এসে প্রবেশ করা যাবে না, আর তাই আমরা এগাবো না, সামনের দিকে এগাবো না, এখান থেকে একটু শুধুমাত্র আপনাদের দেখালাম ফুটেজটা। তো এটা হচ্ছে এক সাইডের টু লেন, সাইড ঘেরার কাজও চলছে, একই সঙ্গে সব কাজ কিন্তু চলছে।
তো অপর পাশে আরও যে টু লেন, সেই টু লেনেও কিন্তু জয়েনিং সেগমেন্ট বসানোর জন্য রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এই পিলারের উপর এখানেও জয়েনিং সেগমেন্ট বসবে। আর এক সাইডে তো অনেক দূর কাজ এগিয়ে গেছে, একদম চলে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্টই কমপ্লিট হয়ে গেছে।
তো এটা হচ্ছে সে গঙ্গা নদী, আর নদীর ওপর পিলারের কাজ তো কমপ্লিট আপনাদের বললাম। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একদম পুরোপুরি অনেক দূর এগিয়ে গেছে, আর ওই সাইডে কত দূর কাজ সেটাও দেখবো আর সেটা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তো অসাধারণ ভিউজ দেখতেই পাচ্ছেন, যেহেতু উত্তরবঙ্গের দিকে ওই সাইডে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ঘোলা জল বইছে দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর উপর দিয়ে। আর এই যে ব্রিজ দেখতেই পাচ্ছেন যে আগামী দিনে এটা যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত হবে বা সুবিধা হবে, আর যানজটের কোনো গল্প থাকবে না। পুরো ব্রিজটা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু এবং এটি এনএইচ চৌত্রিশ বা এনএইচ বারোর সবচেয়ে বড় ব্রিজ, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ কিমির উপরে।
তো ভিডিওর
দৈর্ঘ্য না বাড়িয়ে চলে এলাম এপারে, একদম মালদা ডিস্ট্রিক্টের এই সাইডে। এপারে কিন্তু পুরো মালদার এই সাইডে দেখতে পাচ্ছেন যে এবার পিচ ঢালা হবে ফোর লেনেরই, দেখতে পাচ্ছেন পাথর দিয়ে কিন্তু পিচ ঢালার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। একদম চলে আসবে নদীর কিনারা পর্যন্ত, একদম আগে পিচ ঢেলে একদম রেডি করা হবে, দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি রেডি হয়ে যাবে।
এদিকে পুরো জুড়ে যাচ্ছে,
আর পাচ্ছেন একদম নদীর কিনারায় শেষ পিলারের উপরে জয়েনিং সেগমেন্ট চলে এসেছে, যেটা মাঝ নদী থেকে শুরু হয়েছিল, যেখান থেকে বালুর চর পড়েছে সেখান থেকে তো এই পর্যন্ত চলে এসেছে। আর মাঝে তিরিশ শতাংশ মতো জয়েনিং সেগমেন্ট বসানোর কাজ বাকি আছে। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছেন একদম শেষ পিলারে চলে এসেছে, আর মাঝে কিছুটা অংশ বাকি আছে, মানে মাঝখানে ওইদিকে মুর্শিদাবাদের দিক থেকে এগিয়ে এসেছে আর এদিকে মালদার এই সাইডে জুড়ে গেছে। তো তাহলেই কিন্তু এক সাইডে টু লেন চালু করে দেওয়া হবে, আগে কিন্তু এক সাইডে টু লেনই কিন্তু চালু করা হবে। বন্ধুগণ, ফারাক্কা ব্রিজের সূত্র মারফত খবর, ডিসেম্বরের মধ্যে এক সাইডে টু লেনকে পুরোপুরি কমপ্লিট কাজ করে, মানে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে চালু করবে এরকম খবর। তবে এই বিষয়ে এখনো বলা যাচ্ছে না, তবে পঁচিশের প্রথম দিকে এক সাইডে টু লেন চালু হয়ে যাচ্ছে এটা নিশ্চিত। তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার এগুলো করতে ভুলবেন না।